तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ বন্ধু। বন্ধু একটা দারুণ খবর আছে। কি খবর? অবশেষে তুই কি প্রেম করতে পারলি? আরে না, তার থেকেও বড় ব্যাপার। তাহলে কি সেটা? আমি ঠিক করেছি আজ থেকে আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠব। <laughs> এটা তো দোস্ত একবারে অসম্ভব মিশন। অসম্ভব কেন? কেননা তোর রাত শুরুই হয় ভোর তিনটার পর থেকে। আরে ভাই, ওটা তো পুরনো অভ্যাস ছিল, এখন থেকে আমি এ বিষয়ে খুবই সিরিয়াস। ঠিক আছে, তাহলে হয়ে যাক বেট। ওকে, বেট ডান। ঠিক আছে, কাল সকাল সাতটায় যদি তুই উঠে দেখাতে পারিস তবে তোকে আমি চা বানিয়ে খাওয়াবো। ওকে ডান। পরের দিন দুপুর বারোটায়। কিরে বন্ধু, ঘুম থেকে উঠছিস কি? হ্যাঁ, সকাল সাতটাই তো ঘুম থেকে উঠে গেছি। স্বপ্নে।